দেখুন, ওরে বাবা, ও বা চলে যাবে, চলে না যায়। ওবা ওবা দেখো সাইজটা দেখো বন্ধুরা, রাত হয়েছে আর মাছও আসছে, দেখুন একটা।
বাবা রে বাবা,
ওরে বা দেখো কি সাইজে।
এসে গেছে কাছাকাছি।
দেখি এবার কি মাছ আসতে চলেছে।
বকো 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 মাছ
বগো বগো, সোনা বগো, সোনা বগো, বড় সোনা বগো আছে। এই এই বন্ধুরা, আজ রাতে যা মাছ ধরলাম, ভিডিওটা দেখে পুরো মজা এসে যাবে, পুরো ভিডিওটা দেখো। শুভ সকাল বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি fishing Bangla র আরও একটি নতুন ভিডিও। তো আজও আমাদের সাথে থাকো আর পুরো দিনটা কিভাবে মাছ ধরছি দেখতে থাকো। নদীতে তো চলে এসেছি, আর আমরা কিন্তু আজ এই 3-4 দিন পর আকাশে সূর্যের দেখা পেলাম। এখনও আকাশে মেঘ আছে, কিন্তু এই লাস্ট 3 দিন প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। চারের মাছ ধরার জন্য আমরা কিন্তু ঢুকে পড়েছি একটা খালের ভিতর, আর এখানেই এখন জাল ফেলে চেষ্টা করবো চারের মাছ ধরার। বাবা কুলতে ফেলে আসবা তো? এখন কিন্তু ভাটা হচ্ছে, আর আমরা এই খালে এরকম এপাশ ওপাশ করে জালটা পেতে রেখে দিলাম, পরে তুলবো। জল দেখুন অনেকটা ভাটা হয়ে গেছে, মানে কমে গেছে। আর এখন আমরা জাল তুলছি, আর জালে কিন্তু মাছ বাজছে।
মাছ বাজেছে না, পাতা জালটাই দেখা যাচ্ছে মাছটা।
হুম
তো হলো না। ছাড়ো ছাড়ো ছাড়ো,
হুম যাক, এদিকে কিন্তু আমাদের চারের মাছ হয়ে গেছে অনেক কষ্টের পর। কিছু কেটেও রাখা হয়েছে, বড়শি কাঁথা হবে এখনই। বড়শিতে 4 কাঁথা কমপ্লিট আমাদের। আর এখন কিন্তু বেলা 2:30 বেজে গেছে, এখন আমাদের বড়শি পড়বে। না, শেষ হলো আজকের মতো বড়শি ফেলা। আমরা কিন্তু আজ বড়শিটা আমাদের বাড়ির কাছের নদীতেই ফেলেছি, আর আজ এখন বাড়িতে চলে যাব। আসবো 3-4 ঘন্টা পর, সেই বিকালে এসে বড়শি টানবো। নৌকোটা কিন্তু এখন এখানে গাছের গায়ে বেঁধে রেখে আমরা যাব বাড়ির দিকে এই রাস্তা দিয়ে। এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আর আমি আর বাবা এখন যাচ্ছি নৌকার কাছে, গিয়ে অমনি বড়শি তুলতে যাবো। আমরা কিন্তু চলে এসেছি আমাদের নৌকোর কাছে। এখন নৌকা উঠে রওনা দেবো।
তুলে দিত,
বাবাও চলে এসেছে।
খুলে খুলে দিল।
ও বা ধরো,
হুম, বারো।
আমরা একদম কিন্তু পড়ন্ত বেলায় বড়শি তুলতে এলাম। দেখো কি হয়।
এখন কি হয় আমার?
কি ধারে কাছে বড়শি ফেলেছি বলে কি মাছ হবে না নাকি?
এই তো তারপরে হ্যাঁ টানছে, ছোটো মোটো খুব দিল, কি
টানছে, দেখো কি আসে।
আছে
বউনি হতে চলেছে আমাদের।
জাল দুটো তুললাম না।
আসবে কি মাছ আসবে? এই কি মাছ বা?
বকো মাছ
শোনাবো গো, শোনাবো গো, শোনাবো গো, শোনাবো গো। ঠিক আছে, শোনাবো গো দিয়ে বউনি হলো। তোলো।
কিছু একটা তো আছে।
হুম হুম বুঝতে পারছি। দেখো তো কি কি বা। ও বড় সাদাতে আছে, বড় সাদাতে, দারুণ বড় একটা সাদাতে মাছ প্যাঁচ খেয়ে আছে। কত বড় একটু দেখাও। সাইজ দেখুন। রাখো রাখো রাখো, ব্যাগে ঢুকো রাখ।
ব্যাগ দাও,
না,
ব্যাগেই রাখি। যাও দাবি করে না,
সূর্য কিন্তু প্রায় ডুবে গেছে, দেখাই যাচ্ছে না মেঘের জন্য,
পুরো না পুরোই দেবো।
পুরোই ডুবে গেছে। আর আমাদের আরো একটা মাছ আছে সামনে, বাবা বললো।
ওটাতে বগো।
বগো, ওই তো শোনাবো গো, এই তো শোনাবো গো। পরপর কিন্তু মাছ উঠছে এখন আমাদের, তিনটে হয়ে গেল এই নিয়ে। মাছ তো কি ফুটিনি বা?
ঠিক আছে, পুটিতে চলে আসবে।
ফুটেছে? মুখে ফুটিনি।
দুটো সাতাতে দুটো সোনাবগো হলো।
বাবা মাছ টানলো কিন্তু, সাঁতারতেই মনে হচ্ছে নাকি অন্য মাছ দেবো না।
হ্যাঁ তোলো, অন্ধকার হয়ে গেছে তো। হ্যাঁ বড় সাতাতে, আবারও একটা লম্বা সাতাতে দেখুন, দেখুন। ওরে বাবা, ও বা চলে যাবে, চলে না যায়। এটা কিন্তু দারুণ বড় সাতাতে, কি করছে খালি দেখুন।
ছেড়ে দেবো ভিতর নেই, ভিতরে একটা রয়েছে জানতো। বাবা ঢুক, দেখো তো।
কি বা, ও আবারও চলে এসছে।
আছে নাকি? হয়ে গেছো। একটু চাপ দাও।
ও আবার কিছু আছে নাকি?
হ্যাঁ মাছ আছে মনে হচ্ছে, বগো মাছ মনে হচ্ছে।
বগো মাছ তোলো। পুরো অন্ধকারে কিন্তু আমাদের বসে উঠছে আজ। ও কোথায় বগো? আবার সাতাতে, লম্বা সাতাতে। একটা সাতাতে আজকে উঠছে তো,
সাঁতার মতো
দারুণ সাইজ।
দুরকম কেন?
ওবা ওবা দেখো সাইজটা দেখো বন্ধুরা, রাত হয়েছে আর মাছও আসছে দেখুন একটা।
বাবা রে বাবা,
ওরে বা দেখো, আর একটু উঁচু করো, সাইজটা ঠিক কত বড় দেখুন। রাখো রাখো রাখো, এতে 2 কিলো প্লাস আছে। দারুণ দারুণ মাছ আসছে কিন্তু, সব সাতাতে মাছ। এই মাছটা বন্ধুরা কম করে 2-2.5 কিলো ওয়েট আছে। কি সাইজে, সাইজ দেখো। ব্যাগে ঢুকাতে পারবা?
হুম বাবা টান দিল কিন্তু, হ্যাঁ হ্যাঁ টানেছে,
আবারও কিন্তু একটা মাছ আছে। হ্যাঁ টান দিল, ঠিক আছে তোলো। আজ কিন্তু রাতের অন্ধকারে দারুণ মাছ তুলছি।
এসে গেছে কাছাকাছি।
দেখি এবার কি মাছ আসতে চলেছে।
বকো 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 মাছ
বগো বগো, সোনা বগো, সোনা বগো, বড় সোনা বগো আছে। এই এই তোলো না, টান দাও, টান দাও।
টান দিল, সেই টানে টান দিলি হয়। আমার সে কাপড় কই?
ওই তো ব্যাগের নিচে।
কাপড়টা তুই নিচে।
এই সোনাবগো মাছ আজ সাতাতে আর সোনাবগো হচ্ছে, কিন্তু দারুণ মাছ হচ্ছে আজ। বন্ধুরা আমাদের বড়শি তোলার কাজ কিন্তু আজকের মতো শেষ হলো, আর আজ পুরো রাত হয়ে গেল বড়শি তুলতে তুলতে। আর মাছ কিন্তু দারুণ মাছ হয়েছে। আর ব্যাগের ভিতর ভরে রেখেছি সাতাতে মাছগুলো। সাতাতে প্রায় আমাদের 7-8 কিলো হয়ে যাবে যা মাছ হয়েছে। অবশ্যই সাথে থেকো fishing বাংলাকে সাবস্ক্রাইব করে। দেখুন তিনটে সোনাবগো হয়েছে, ভালোই সাইজ তিনোটা।
সাঁতার আগে ঢেলে দিই।
সাতাতে তুমি ধরো। আর এই ব্যাগে প্রচুর সাতাতে, সব বড় বড় সাতাতে।
দেখুন,
দেখুন সব সাইজের সাতাতে। ওটাও ঢুকাও।
হুম, পাতটা থেকে আমার
আজ দারুণ সাতাতে হয়েছে, কি বলো? এই সাতাতে মাছের কিলো আমাদের এখানে 130, 130 করে দিচ্ছে এখন।
130। হ্যাঁ 130।